দেখেন, এটা হচ্ছে যে ঝাড়ু টাড়ু নিয়ে যাইতেছে গাড়ি। এটা গাড়িটা যাচ্ছে হচ্ছে এই মানে সে দিনে মানে দুই তিনবার এখানে চক্কর মারে।
সে সে ব্রাজিলিয়ান।
ব্রাজিলিয়ান, হ্যাঁ আমি জানি, সকালে আমি কথা বলছি রবার্টের মতো ব্রাজিলিয়ান।
রোবার হ্যাঁ, রবার্তার মতো।
যে ঝাড়ু দেয় সে হচ্ছে মানে ব্রাজিলিয়ান। সকালে আমরা গেছি হাত মুখ ধুইতে, তো তখন আমরা বাংলায় কথা বলি, দেখে বলে যে তোরা কোন দেশি? আমরা বাঙালি।
Which language do you speak?
হ্যাঁ Speak, হ্যাঁ ভাষা দেখে তো বুঝতে পারছে, জিজ্ঞাসা করছে যে আসলে আমরা কোন দেশি। পরে আমরাও জিজ্ঞাসা করলাম, সে ব্রাজিলিয়ান। এইখানে আসার পর ব্রাজিলিয়ান, আর্জেন্টিয়ান, কত কত দেশের মানুষের সাথে যে কথা হয়েছে, canada না আসলে এটা হতো না। তো ওই এখানটা মানে কাজ করে, এটা তার জব, একটু পরিষ্কার রাখে, মানে ক্যাম্পিং আসে যায় আসে যায়, তো সেই জায়গাটা পারফেক্ট ভাবে পরিষ্কার রাখার কাজই হচ্ছে ওই আপুটার।